মহাতীর্থ লাঙ্গলবন্দ স্নান উৎসবে 15 ও 16ই এপ্রিল 2 দিনব্যাপী লাঙ্গলবন্দ তীর্থার্থী সেবক কমিটির মুন্সিগঞ্জের পক্ষ থেকে 17তম বর্ষে যে সেবা কেন্দ্র স্থাপন করা হয়েছে তার কিছু কার্যক্রম তুলে ধরা হলো। সেবা কেন্দ্র থেকে তীর্থার্থীদের মধ্যে অন্নপ্রসাদ বিতরণ করা হয়, প্রাথমিক চিকিৎসা প্রদান ও বিনামূল্যে ঔষধ বিতরণ, শিশুদের মধ্যে খাবার বিতরণ, দুধ বিতরণ করা হয়। এই পুণ্যার্থী সেবক কমিটির উদ্যোগে যে ক্যাম্পটি তৈরি করা হয়েছে, সকল সকল তীর্থার্থীদের খাবারের জল বিতরণ সহ বিভিন্ন সেবা প্রদান করা হয়। এই অনুষ্ঠান সূচি মোতাবেক সেবা কেন্দ্রে মঙ্গল প্রদীপ থেকে প্রজ্বলন থেকে গীতা পাঠ, ভক্তিমূলক গানের আসর ও বিশ্ব শান্তি কামনায় বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয় এই সেবা কেন্দ্রে। বর্তমানে এমন 13টি ঘাট রয়েছে, যেমন প্রেমতলা ঘাট, অন্নপূর্ণা ঘাট, রাজঘাট, বরদেশ্বরী ঘাট, গান্ধী ঘাট, জয়কালী ঘাট, পাঠানকালী ঘাট, শ্রীরামপুর ঘাট, কালীবাড়ি ঘাট, কালীদহ ঘাট, শঙ্কর ঘাট, শিকড়ি ঘাট ও রক্ষাকালী ঘাট। এই ঘাটগুলির পাশাপাশি সেখানে রয়েছে 10টি মন্দির ও কয়েকটি আশ্রম। স্নানের সময় ছাড়াও বিভিন্ন সময়ে এখানে অসংখ্য মানুষ আসে। এই সেবা কেন্দ্রে আমি অর্ণব চক্রবর্তী গিয়েছিলাম হাজার হাজার পুণ্যার্থীদেরকে মেডিকেল ক্যাম্প নিয়ে চিকিৎসা সেবা করার জন্য। লাঙ্গলবন্দে তীর্থ করতে এসে রংপুর জেলা থেকে আগত তীর্থার্থী শিল্পী রানী তার 4 বছরের মেয়ে অঙ্কিতাকে হারিয়ে ফেলে।
এত হাজার হাজার লক্ষ লক্ষ লোকের মাঝখানে এইভাবে করে আমরা তো পাগল হয়ে গেছি জন্য।
এই সেবা কেন্দ্র থেকে মেয়েটিকে সন্ধান করে তার মার কোলে ফিরিয়ে দেন এই সেবা কেন্দ্রের সভাপতি শ্রী অভিজিৎ দাস ববি।
ঠিক আছে, যাক যাক, ভগবান এই ব্যাগটা আপনার আর কেউ সাথে নাই,
এই বাচ্চাটির মাকে অনেক খোঁজাখুঁজি করে প্রায় অনেক দূর থেকে তার সন্ধান করে তার বাচ্চাকে তার কোলে ফিরিয়ে দিতে পেরে এই সেবা কেন্দ্রের সকলে ধন্য।
আমরা অত্যন্ত আনন্দিত যে মেয়েটিকে আমরা সেবা ক্যাম্পে পেয়েছিলাম। আপনাদের কোথায় বাড়ি?
শুনে আসি বাচ্চাটির মার ভাবনা।
রংপুর থেকে। রংপুর থেকে আসা মেয়েটি অঙ্কিতা, সে শুধু তার মায়ের নাম বলতে পারে শিল্পী, এবং তার বোনের নাম বলতে পারে অন্তরা। তো যাই হোক, আমরা এইভাবে প্রচার চালিয়ে আমাদের এই সেবা কেন্দ্রের একটি সেবা কার্যক্রম হচ্ছে নিখোঁজ ব্যক্তির সন্ধান প্রদান করা। তো সুতরাং আমরা মনে করি আমাদের অন্যান্য সেবা কার্যক্রমের মধ্যে আচ্ছা সেটা তো দেখি শোনেন সবাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি এখানে তো ওখানে থাকো। অঙ্কিতার মার কোলে অঙ্কিতাকে আমরা সেবা কেন্দ্রের পক্ষ থেকে ফিরিয়ে দিচ্ছি। ধরেন, খুলে দেন।
আপনি আপনার বাচ্চাকে পেয়ে কেমন লাগছে?
এই অর্ণব, একটা ছবি রাখো আপনি আগে, এই না ভিডিও না। দিদি, আপনি প্রসাদ পেয়েছেন? যান।
এই স্থানে ব্রহ্মপুত্র নদে পূর্ণ স্নানার্থে দেশ বিদেশের হাজার হাজার হিন্দু ধর্মাবলম্বী ভক্তপ্রাণের আগমনও ঘটে। ভক্তগণের বিশ্বাস, এ সময় ব্রহ্মপুত্র নদে স্নান খুবই পুণ্যের। এই স্নানে ব্রহ্মার সন্তুষ্টি লাভ করে পাপমোচন হয়। এই স্নানই অষ্টমী স্নান নামে অভিহিত। অধিকাংশ স্থানীয় লোকজনের বিশ্বাস, চৈত্রের শুক্লাষ্টমীতে জগতের সকল পবিত্র স্থানের পুণ্য ব্রহ্মপুত্রে মিলিত হয়। নদীর জল স্পর্শ মাত্রই সকলের পাপ মোচন হয়। এই পবিত্র জলে স্নান করে সে চিরমোক্ষ লাভ করে।